হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি যেই কাফেরের বাড়িতে কাজ করত, বাবাজি তার নাম হলো উমাইয়া। কি নাম বললাম? মন দিয়ে শুনবেন, ইমান তাজা হবে। উমাইয়া নাম। বেলাল মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো, এই উমাইয়া ধর্মতে ঢোল বাজনা আছে, মূর্তি আছে, গান বাজনা আছে, এর ধর্মতে থাকা যাবে না, আমি নবীজির কলমা পড়ে মুসলমান হব। জোরে বলেন। বেরাদান ইসলাম মাদান সামানিকরাম, এ সোনা মানিকেরাও, ও মা কালা শুনে যান মা রাতের বেলা গো মা জননীরাও, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, আপনাদের সম্মুখে এসেছি মা তাড়াতাড়ি। বেলালের জীবনের ওয়াজ শোনার পরে সকল মুসলমানকে বলি ঈমান তাজা করে নেবেন। এ বেরাদান ইসলাম মাদান সামানিকরাও, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবে, আল্লাহ গো, আমি নবীর সম্মুখে গিয়ে কলমা কবে পাঠ করব, কবে কলমা পড়ে মুসলমান হব। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে একদিন আমার নবীজির সম্মুখে এসেছেন। আসার পরে বলতেছে, বলো বেলাল, কি ব্যাপার, আমার সম্মুখে কি কারোর জন্য এসেছে, বলো না বলো না। হযরতে বেলাল বলতেছে, বলো গো দয়াল নবীজি, যে উমাইয়ার বাড়িতে থাকি তার ধর্মতে ঢোল বাজনা আছে, মূর্তি পূজা আছে। এ গো নবীজি, ওই ধর্মকে লাথি মেরে দিও, আপনার কাছে কলমা পড়ে মুসলমান হতে চাই। কি হতে চাই? মুসলমান হতে চাই। আমার নবীজি নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি বাবাজি বলছে, বলে বেলাল গো, যেই কাফেরের বাড়িতে তুমি কাজ করো, যদি জানতে পারে তোমার প্রতি তো তারা অত্যাচার করবে, তোমার প্রতি তো মার ঝামেলা করবে। বেলাল বলতেছি, বলে নবী গো, একবার শুধু কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন, আমি বেলাল জীবন দিতে রাজি, কিন্তু নবী গো কলমা খানা ছাড়বো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলছে, বেলাল এক কাজ করো, উজু করো, উজু বানাও। হুজুর আমি তো উজু করতে জানি না। আমার নবীজি নিজে উজু করলেন। বাবাও বলে, বেলাল আমি যেমন ভাবে উজু করতেছি তুমি উজুটা বানিয়ে নাও। উজু যখন বানা হলো, বেলালকে বলছে, বেলাল এ বেলাল পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বেলাল কলমা পড়ে নিলেন, জোরে বলেন।
বেলাল চোখের পানি ঝরঝর করে ফেলে বলছে, নবী গো, আপনার তো কলমা পড়ে মুসলমান হয়েছে নবী গো, তবে একটু দোয়া করবেন, যদি আমার প্রতি যদি কোনো ঝামেলা ঝঞ্ঝট আসে আমি সব যেন সইয়ে নিতে পারি। জোরে বলেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজি বলতেছে, বলো গো বেলাল, বেলাল, আমার পেছে তুমি দুই রেখাত নফল নামাজ পড়ো। নফল নামাজ পড়লেন বাবা। আমার নবী মুস্তাফা বেলালকে সঙ্গে করে নিয়ে হাত কানা তুললো, ও গো রব্বুল আলামিন, বেলালকে আল্লাহ গো আপনা আমার কলমা পড়ে মুসলমান হয়ে গেছে, ও গো রব্বুল আলামিন আপনার কাছে একটাই আবেদন করি গো আল্লাহ, এই বেলালকে মুসলমান বলে কবুল করে নাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, বেরাদার খলিফাদের মধ্যে সর্বপ্রথম কালমা পড়েছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবাজি ছোটদের মধ্যে সর্বপ্রথম কলমা পড়েছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মেয়েদের মধ্যে সর্বপ্রথম কলমা পড়েছিল মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর বাবাজি গোলামদের মধ্যে কলমা পড়ে মুসলমান হয়েছিল হযরতে বেলাল। কোন কিতাবের লিখতেছে আবুল হারসা কলমা পড়েছিল, কিন্তু বাবারাও এ সোনা মানিকেরাও, বেলাল যখন নবীর কাছে কলমা পড়ে নিলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো আমার হাবিব, বেলালকে আমি মুসলমান বলে কবুল করে নিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানি ফেলায় বাবাজি কান্না করতে লেগেছি, ওগো নবীজি, ওগো নবীজি, আপনার কাছে একটা আবেদন করব, ওগো নবীজি আপনি দোয়া করে দিন, কাফেরের দলেরা যত আমাকে মারুক না কেন আমি যেন কলমা না ছুটে যাই। আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো বেলাল, বেলাল, তুমি তো নবীজি আমার কলমা পড়ে মুসলমান হয়েছো, তবে শুনে নাও, শুনে নাও, তোমাকে একটাই কথা আমি বলে দিই, এ বেলাল, যারা আখেরি জামানা নবীর কলমা পড়ে মুসলমান হয়েছে তারাই হবে জান্নাতি মুসলমান। কি গো, আমরা কি মুসলমান না? আমরা কোন নবীর উম্মত? আমরা আখেরি জামানার নবীর উম্মত। জোরে বলুন। এই বাবা জানেন আমাদের নসিব কত ভালো? আমরা কিন্তু জানি না, কিন্তু একটা চিন্তা করে দেখেন, এই আমার মা বোনরা চিল্লাচিল্লি করছে তাই না? এই মা খালা, যদি না চুপে আপনাদের সব পর্দা ফাঁস করবো আজকে, নাকি বলছে?
ইয়ারা জালসা শুনতে গিয়ে বাবা কাচার মাচার কাচার মাচার করে ওয়াজ কি করা হবে? মাগো, হয়তো আমার কথা শুনে রাগ হবে মা, আপনার চিল্লালে পরে আমাদের ডিস্টার্ব হয় না, অনেকটা বিরক্ত হয়। মা একটু যদি গল্প করার ইচ্ছা হয় তো কানে কানে একবার লাগিয়ে গল্প করেন, চিল্লাইন না। বেরাদার ইসলাম মাদান সামানিকরাও তাই কবি বলতেছে, আবার এসো গো প্রেমিক বেলাল মদেরি জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে। জোর কর দিয়ে যায় পৃথিবীতে তোমার ভালো বাসা, আশিকের রসুল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা। জোর কর। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি এক পা দুপা করে বাবা উমাইয়ার বাড়িতে চলে গেল। চলে যাওয়ার পরে দিনের বেলা উমাইয়ার কাফেরের বাবা কাজ করে, রাত্রে বেলাতে বেলাদের ইসলাম মধুর সুরে বাবা কলমা তেলাওয়াত করে। এইরকম ভাবে নিয়ে বাবাজি একদিন দুদিন যখন বাবা চলে গেল, একদিন উমাইয়া গভীর রাত্রিতে উঠেছে বাবা, সমস্ত ঘর চেকিং করতেছে, সমস্ত ঘরের জিনিসপত্রগুলো ঠিক আছে না না আছে। বাবা যে উমাইয়া এক পা দুপা করে বাবা ঘরগুলোকে চেকিং করতেছে। বাবা চেকিং করতে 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 বেলালের ঘরের সম্মুখে যখন বাবা পৌঁছেছে, বেলালের ঘরে যখন সম্মুখে পৌঁছানো পৌঁছানোর পরে বেলালের ইসলাম মাদার সামানিকেরাও বেলালের ঘরে একটা ছিদ্র ছিল বাবা, ওই ছিদ্র দিয়ে যেন মধুর সুরে কলমার আওয়াজ আসতেছে। কি আসতেছে? কলমার আওয়াজ আসতেছে। উমাইয়া বলছে, কি ব্যাপার, এই বেলাল কথা আমি প্রথম এই কলমাটা পড়তে শুনছি, আর এই কলমা তো আখেরি জামানার নাবির কলমা, বেলাল কখন কলমা পড়লো? বেলালকে যায়, বেলাল দরওয়াজা খোলো। খোলা হলো। বাবা বলছে, বেলাল তুমি এত মধুর সুরে কি তেলাওয়াত করছিলে বলো? বেলাল বলতেছে, ও উমাইয়া, আমি নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলুন।
উমাইয়া বলতেছে, বেলাল তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তুমি যদি কলমা না ছেড়ে দাও, কলমা যদি না ছেড়ে দাও, এখন তোমার প্রতি জুলুমবাজি চলবে, তোমাকে এখন মারধর করব। বেলাল বলতেছে, এ উমাইয়া, তোমার ধর্মতে ঢোল বাজনা আছে, তোমার ধর্মতে মূর্তি পূজা আছে, আমি বেলাল তোমার ধর্মকে লাথি মেরে দিও, আমি নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাবা এই কথা বলল, উমাইয়া একটা চাবুক নিয়ে আসলো। বাবা চাবুক নিয়ে আসার পরে বেলালকে বাবা চাবুকের বাড়ি বা মারতে লাগলো। বেলাল বলতেছে, বলো এ উমাইয়া, কিসের যার মারতেছ, কি কারণের জন্য মারতেছ? উমাইয়া বলতেছে, বেলাল তুমি অন্যায় করেছো, ভুল কাজ করেছো, কেন তুমি নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেলে? বেলাল বলতেছে, আমার নবী মুস্তাফাকে যতই দেখি ততই যেন আমাকে মোহাব্বত বেড়ে যায়, তার কারণে আমি বোঝা গেলাম সব থেকে আসল ধর্ম হলো ইসলাম ধর্ম, তারই জন্যে আমি কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও বেলালকে বাবা চাবুকের বাড়ি বাবা মারতে লেগেছে। বাবা বেলালকে দেখে দে বলতেছে, গো মাইয়াও, কেন তুমি বিনা দোষে মারতেছো? আমি তো শুধু নবীজির কলমা পড়েছি, আমি তো নবীর কলমা পড়ে মুসলমান হয়েছি, আমি তো তোমাদের কোনো অন্যায় করিনি, আমি তো কোনো তোমাদের পাপ করিনি, আমি তো তোমাদের কোনো জিনিস চুরি করিনি, কেন তুমি চাবুকের বাড়ি মারতেছো? উমাইয়া বলছে, বেলাল বেলাল, আমার কাছে অনেক গোলাম আছে, বেলাল গো, আপ তুমি দশজন গোলামের থেকে তুমি একলা বেশি কাজ করো, তার জন্যে তোমাকে আমার কাছে থাকা জরুরি। বেলাল বলতেছে, বলে না নাও, আমি নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছি, আমি নবীজির কলমা ছাড়তে পারবো না। এ বাবা যে মুসলমান, বেলালকে চাবুকের বাড়ি যখন বাবা মারতে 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 বাবাজি বেহুশ করে জমিনে যেন বাবা শুয়ে দিয়েছে। একটা ঘরের ভিতরে বাবা তালা মেরে দিও। বেরাদ ইসলাম বেলালকে আপনার রেখে দিয়েছে। বেলালকে যখন বাবা রেখে দেওয়া, উমাইয়া কি করলো বাবা, এক পা দু পা করে গেল কার কাছে? ইন্টারন্যাশনাল কাফের আবু জাহেলের কাছে গেল। যাওয়ার পরে বলতেছ, গো আবু জাহেল, আমার বেলাল দশজন গোলামের থেকে একা কাজ করতো, ওই বেলাল নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও আবু জাহেল, তুমি যদি বেলালের কলমা কেন ছুটাইয়া দিতে পারো, তোমাকে আমি দশ খানা বড় বড় উট দেব। বাবাজি মুসলমান, আবু জাহেল বলতেছে, বলে এই উমাইয়া, টেনশন নেবে না, টেনশন নেবে না, আমি আবু জাহেল কিভাবে কলমা ছুটাতে হয় বেলালের আমার ভালো করে জানাই আছে। বেলাল ইসলাম মানিকরাও। এদিকে বাবা আবু জাহেল কি করেছে, সকাল যখন হলো, সকাল হওয়ার পরে বাবা দশটা গোলামকে নিয়েছে। কটা? দশটা গোলাম। চলো যাই। বলে কোথায়? বলে একজনের কলমা ছুটাতে হবে। ঠিক আছে চলেন। এক পা দোপা করে উমাইয়ার বাড়িতে বাবা আসলো। কোথায় আসলো? উমাইয়ার বাড়িতে। এ উমাইয়া, বেলাল কোথায় আছে? ওই যে ঘরের ভিতরে তালা মারা। বলে ওই ঘরে আছে? বলে হ্যাঁ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ গো আল্লাহ, এই কাফেরের দলের আমাকে যতই মারুক না কেন আল্লাহ, আমার ঈমান যেন আরো তাজা হয়ে যায়। জোরে বলবেন না। বেলাল ইসলাম সামানিকরাম বেলালকে ঘর থেকে বের করা হলো বাবা। বের করার পরে বলছে, বেলাল তুমি নাকি নবীর কলমা পড়ে মুসলমান হয়েছো? বলে হ্যাঁ, তাতে কি হয়েছে? বলে তুমি অন্যায় করেছো, ভুল করেছো। বলে কেন? বলে তুমি উমাইয়ার কাছে ছিলে, তুমি কি ভালো ছিলে না? বেলাল বলতেছে, এ আবু জাহেল, যেই উমাইয়ার দরবারে ঢোল বাজনা আছি, মূর্তি পূজায় আছে, আমি তার ধর্মকে লাথি মেরে দিয়া নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলেন না। একবার দূর পর্যন্ত মন মনে অন্যদিকে আছে। একবার দুপুর আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মন যদি দিতে হয় কাকে দেব? জোরে বলেন না। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। জোরে বলুন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসাও। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারি না, ওই নবীর নামে দরুদ পড়িও। মন যদি দিতে হয় কাকে মন দেব?
এটা জোরে বলেন না, আল্লাহ খুশি হবে। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু আরে মিলাদ করিও, মন যদি দিতে হয় নবীকে দিও। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা সোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। জোরে বলুন। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, ক্যাম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু ক্যাম করিও, মন যদি দিতে হয় নবীকে দিও। জোর কানু সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরও হযরতে বেলালকে বলতেছে, বেলাল তোমাকে কলমা ছাড়তে হবে। কে বলে? আবু জাহেল। বেলালকে বলছে, বেলাল তোমাকে কলমা ছাড়তে হবে। বেলাল বলতেছে, বলে না কলমা ছাড়বো না। এদিকে আবু জাহেল বলতেছে, বেলাল তুমি যদি কলমা ছেড়ে দাও তোমাকে টাকা পয়সা দিয়া মালামাল করে দেব, তোমাকে আমাদের মধ্যে লিডার বানাবো, তোমাকে আমাদের মধ্যে বাদশাহ বানাবো, তোমাকে জমি জায়গা দিয়ে তোমাকে বড় লোক বানায়া দেব। বেলাল বলতেছি, বলে না না, আমি টাকা পয়সা জমি জায়গা কোনো জিনিস নিতে চাই না, আমি নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছি, এটাই আমার জন্য লাখ লাখ শুকরিয়া। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আবু জাহেল তার গোলামদেরকে বলতেছে, এই গোলামেরা তোমরা এক কাজ করো না, কাজ করো। বলে কি কাজ? বলে একটা বড় করো এ গরম পানি করো। আবু জাহেলের গোলামেরা বলতেছে, বলো গো আবু জাহেল কি করা হবে গরম পানি করে? বলে বেলালকে গরম পানিতে নিক্ষেপ করব। বেলাল ভয়ে ভয়ে কলমাখানা ছেড়ে দেবে। গরম পানি বাবা করা হলো। গরম পানি করার পরে এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার জিজ্ঞাসা করতেছে, এ বেলাল বলো তুমি কলমা ছাড়বে কিনা? বেলাল বলতেছে, বলে না কলমা ছাড়বো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেলাল কলমা ছাড়ে নাও। আবু জাহেল বলতেছে, এ আমার গোলামের এক কাজ করো, বেলালের হাতে দড়ি বাঁধো, বেলালের পায়ে দড়ি বাঁধো। বাবা যে মুসলমান, বেলালের হাতে দড়ি বাঁধা হলো, পায়ে বাবা দড়ি বাঁধা হলো। আপনার কিনা বেলাল বলতেছে, বলো ওরে আবু জাহেলের গোলামেরাও কোথায় আমাকে নিয়ে যাব? বলে তোমাকে গরম পানিতে নিক্ষেপ করা হবে। বেলাল বাবা চোখের পানি ফেলাইয়া কান্না করতে লেগেছে, আল্লাহ গো আমি তো নবীকে মোহাব্বত করে কলমা পড়ে মুসলমান হয়েছি, আল্লাহ গো আমি নবীর জন্য জীবন দিতে রাজি, কিন্তু আল্লাহ আমি নবীজির কলমা ছাড়তে পারবো না। বেলাল বলতেছে, বলো আবু জাহেলের দলেরা, তোমরা একবার শুনে না শুনে নাও, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব অন্য এলাকায়, তোমাদের এলাকায় থাকবো না। এদিকে বাবা আবু জাহেলের গলা মেরা বলছে, এ বেলাল তুমি শুধু বলো কলমা ছাড়বে কিনা? বেলাল বলতেছে, বলে না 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 না, আমি নবীজির কলমা ছাড়বো না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও যেই কড়য়ে বাবা গরম পানি করা হয়েছিল, বাবাজি ওই কড়য়ে হযরতে বেলাল বাবা আপনার গরম পানিতে নিক্ষেপ করে দেওয়া হলো রে বাবা। বেলাল ছটফট ছটফট করতেছি, বলে আল্লাহ গো আল্লাহ সহ্য করতে পারি না গরম পানি আল্লাহ। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বেলাল বেলাল সহ্য করে নেওয়া ঈমান, ঈমান তাজা করা। বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরও এক ঘন্টা হয়ে গেল, বেলালকে গরম পানি থেকে বাবা তুলে না বাবা। বেলালের যেন আপনার কিনা শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আবার আবু জাহেলেরা এসে বলতেছে, উমাইয়া এসে বলতেছে, এই বেলাল কেবল তুই একটা জিনিস তোমার প্রতি জুলুম করেছি, বেলাল তুমি বলো নবীজির কলমা ছাড়বে কি ছাড়বে না? বেলাল বলতেছে, আমি নবীজির কলমা ছাড়তে রাজি নই। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন। বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরাও বেলালকে যখন গরম পানিতে কি বাবা তোলা হলো, বেলালের চামড়া গলো বাবাজি আপনার ঢিল ঢিল হয়ে গেল। বেলাল ইসলাম মাদান সামানিকেরাও বেলালকে গরম পানি থেকে তোলার পরে বলতেছে, বলে বেলাল বলো বলো কলমা ছাড়বে কেন? বেলাল বলে না, কলমা ছাড়তে রাজি নয়। আবু জাহেল বলতেছে, উমাইয়ারা বলতেছে, এ গোলামেরা তোমরা এক কাজ করো, বেলালের হাতটাকে বেঁধে দাও, পাটাকে টান টান করে বেঁধে দাও, বেঁধে দাও। বেলাল বাবাজি কেঁদে কেঁদে আল্লাহকে বলতে চাল্লা গো, এই কাফের দলেরা যতই আমাকে মারুক না কেন, আবার ইমান জানো তত যেন তাজা হয়ে যায়। এ বাবাজি মুসলমান বাইরাও, বেলালের মুখ দিয়ে শুধু বেরোতেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ বাবাজি মুসলমান ভাইরা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাবা হাতগুলোকে বাবা টান টান করে বেঁধে দিয়েছে, দুটো গাছ, এইখানে একটা গাছ, এইখানে একটা গাছ, ট্যাঙ্কগুলোকে বাবা এইরকম ভাবে ফেড়ে দিয়ে বেঁধে দিয়েছে, হাতগুলোকে এরকম ষাট ষাট করে দিয়েছে।
যখন শার্ট করে দেওয়া, আবু জাহেল বলছে, এই বেলালকে তোমরা দশ জনাতে চাবুকের বাড়ি মারতে লাগো। আহ বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, বেলাল বলতেছি বলো আবু জাহেলের গলা মেরাও, তোমাদের কি একটু দয়া হয় না? তোমাদের কি একটু মায়া হয় না? কিসের জন্যে আমাকে এত অত্যাচার করতেছ? কাফেরের দলেরা বলতেছে, এ বেলাল তোমাকে মারবে না, তুমি একবার শুধু বলো নবীজির কলমা ছাড়বে কিনা? বেলাল বলে, না, নবীজির কলমা ছাড়বো না। বেলালের বাবা আব্বা নয়, বেলালের বাবা মা নাই। বেলাল বলতেছে, আল্লাহ গো, আমার আপন বলতে দুনিয়াতে কেউ নয়। আজকে যদি আমার আপন বলে কেউ থাকতো আল্লাহ গো, তারা আমার প্রতি তারা আন্দোলন বের করত। বেরাদুল ইসলাম মানিকরাও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো রে কাফের দলেরাও, আমাকে যতই মারুক না কেন আমি নবীজির কলমা ছাড়ব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেলালকে যখন বাবা চাবুকের বাড়ি বা মারতে লেগেছে, বাবা দিন যেখানে চাবুকটা পড়ে যায় বেলালের চামড়াটা বাবা ফেটে ফেটে বাবা রক্তের বন্যা বেরিয়ে যায়। ও সোনাবাড়ি, যে বেলাল বাবা নাবিকে এত মোহাব্বত করেছিল রে বাবাও, আমরা নাবিকে এখনো মোহাব্বত করতে পারলাম না, নাবিকে ভালোবাসতে পারলাম না। আমরা মুসলমান, নাবির কথা বলতে গেলি বাবাজি আমরা কত রকমের খারাপ কাজ করি রে মুসলমান। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার হাবিবুল্লাহকে যদি এক বিন্দু যদি মহাব্বত করে নিতে পারো, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। হযরতে বেলালকে বাবা যে জায়গাতে আপনার চাবুকটা পেনে দেয় বাবা, সব সব করে আপনার চাবুকের বাড়ি মারতে লেগেছে বাবা, বেলালের চামড়াগুলো বাবা ফেটে ফেটে যায়। এমনি তো বেলালকে গরম পানিতে রেখেছিল বাবা, চামড়াগুলো ঢিলঢাল হয়ে গেছে বাবা। যেখানে চাবুক পড়তেছে বাবা, চামড়াটা দুই আপনার কিনা খণ্ডিত হয়ে বাবা রক্তের বন্যা বেরোতেছে। বেলাল কাঁদে, আল্লাহ আমি তো নবীকে মোহাব্বত করেছি, ওগো আল্লাহ আমি তো শুধু নবীকে মোহাব্বত করেছি গো আল্লাহ, আপনার কাছে একটাই আবেদন করব গো আল্লাহ, আমার নবী মুস্তাফার প্রতি আরো মোহাব্বতটা বাড়িয়ে দিন। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বাবাজি মারতে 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 বেলাল যেন মাথাটা বাবা ঝুঁকাইয়া দিয়েছে, বেলালের দুই চোখ দিয়া পানি দুই দুক চোখ দিয়ে পানি বাবা ঝরঝর করে পড়তে আসে। হযরতে বেলাল বলছে, আল্লাহ আমি নবীজির কলমা পড়ে মুসলমান হয়েছি গো আল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বেলাল এই ঘটনাটা যখন আলেম ওলামারা যখন আমার বান্দা বান্দিদের কাছে বলবে, যদি এক টোপা যদি জল ফেলায়া দেয়, জানবো জি তার দিলে নবীজির মোহাব্বত ভরা। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বাবা চাবুকের বাড়ি মেরে মেরে যখন রক্তের বন্যা বেরিয়ে গেছে, বেলাল বাবা কথা বলতে পারে না। বেলাল শুধু কেঁদে কেঁদে আল্লাহকে বলতে আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন, আবার নবী মুস্তাফাকে যেন একবার দেখা যেন সুযোগ পাই গো আল্লাহ। বেরাদের ইসলাম মাদা সামানিকেরাও, কাফেরের দলেরা যখন চাবুকের বাড়ি বেলালকে মেরে মেরে বাবা যখন আত্মা করে দিয়েছে, বাবা বেলাল কি আবার জিজ্ঞাসা করে, বেলাল তুমি বলো না নবীজির কলমা ছাড়বে কি না? বেলাল বলে, না না, আমি জীবন দিতে রাজি, আমি নবীজির কলমা ছাড়তে রাজি নই। বেরাদ ইসলাম, এ সোনা মানিকেরাও।